নমস্কার বন্ধুরা, চলে এলাম এম ব্লগ অ্যান্ড শর্ট চ্যানেলে। তো আজকে আমি কোনো রিলস নিয়ে বসিনি আর রিলস বানাচ্ছি করিও নি। তো আজকে পঁচিশে জুন, তো আমার ছেলের জন্মদিন। আমার ছেলের জন্মদিন হিসাবে আমি বাড়িতে কী কী নিজের হাতে রান্না করেছি তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো এর আগে আমার টেস্টি টিপস ফুড চ্যানেল আছে, তো সেই চ্যানেলে এখানে যা রান্না করেছি তার থেকে অনেক রান্না দেওয়া রয়েছে, সেটা আপনারা দেখে নিলে দেখে নিতেই পারেন। তো চলুন শেয়ার করি আজকে আমার ছেলের জন্মদিন উপলক্ষে আমি আজকে কী কী রান্না করেছি। তো আমি রান্না করতে খুব ভালোবাসি, আমি দেশি বিদেশি সব রান্না করি, তাই বলে দিলাম, প্রমাণ আছে টেস্টি টিপস ফুড চ্যানেলে, তো সেখান থেকে দেখে নেবেন, আমার অনেক ভিডিও ছাড়া রয়েছে রান্নার। তো চলুন এবার শুরু করি আজকে কী কী রান্না করেছি ছেলের দিন জন্মদিন উপলক্ষে। তো দেখতেই পাচ্ছেন সব কিছু থালা সাজিয়ে বসিয়ে বসে রয়েছি, ছেলের আসন পাতা রয়েছে, ছেলে এখন ক্যামেরা করছে, তো ছেলেকে দেখানো যাবে না, যার জন্মদিন তাকে দেখানো যাবে না, তো আমি তার পাশে বসে এখন মোটামুটি আমি দেখিয়ে দিই আমি আজকে কী কী রান্না করেছি। তো দেখতে পাচ্ছেন সঙ্গে দিয়েছি ভাত, তার সঙ্গে লেবু লঙ্কা স্যালাড দিয়েছি, শসা পেঁয়াজ টমেটো গাজর সব দিয়ে, সাথে রয়েছে উচ্ছে ভাজা, মানে সাত রকম ভাজা দিয়েছি, উচ্ছে ভাজা, আলু ভাজা, কাঁচা কলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, ছোটো ইলিশ মাছ ভাজা, এই দেওয়া রয়েছে ভাজার মধ্যে। আর তার সাথেই দেওয়া রয়েছে গাঢ় করে শুক্তো, সঙ্গে রয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, রয়েছে পটল চিংড়ি, আর রয়েছে ইলিশ মাছের ঝাল, সঙ্গে রয়েছে মাটন। তো একদম মটনটা গাঢ় গাঢ় করে বানিয়েছি যাতে খাবারটা খেতে কোনো অসুবিধা হবে না। তার সঙ্গে রয়েছে মানে পাঁপড় আর চাটনি, সঙ্গে দিয়েছি পায়েস, তার সঙ্গে রয়েছে দই, তার সঙ্গে রয়েছে মিষ্টি, আর রয়েছে শেষ পাতে এক গ্লাস জল। তো এই দিয়েই আজকে আমি মানে ছেলের জন্মদিনটা মানে এইভাবেই রান্না করে আজকে আমি পালন করলাম। তো মোটামুটি দেখিয়ে দিলাম তো কি কি রান্না করেছি, তো আগেও বলেছি এখনও বলছি। তো এর প্রমাণ দেওয়া রয়েছে আমার টেস্টি টিপস ফুড চ্যানেলে। তো আমি ওখানে দেশি বিদেশি সব রকম রান্না, আমার নিজস্ব রান্নাগুলো সম্পূর্ণ আমি নিজে করে মানে রান্নাগুলো সেগুলি আমি ছেড়েছিলাম। তো আমার চ্যানেলটা ঠিকমতো ওঠেনি বলে আমি এখন রান্না দিচ্ছি না, তো কেউ যদি রান্না করতে চান ওখান থেকে দেখে নিয়ে করতে পারবেন। তো আশা করি কোনো মানে অসুবিধা হবে না। আর রান্নার শেষ মুহূর্তে আমার বলাই রয়েছে যে আমি রান্নাটা টেস্টটা কেমন হয়েছে, খাবারটা কেমন খেতে হবে সব কিছু দেখলে তাহলেই আপনারা ঠিকঠাক রান্না করতে পারবেন। তো এর আগে রান্না নিয়ে আমি সবার কাছে অনেক প্রশংসা পেয়েছি, তো তাই জন্য আমি আমার চ্যানেলে সব রান্নাগুলো ছেড়ে রেখেছি, তো সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো দেখলেন কীভাবে আমার ছেলের জন্মদিন আজকে আমি রান্না করলাম, মানে রান্নাটা কী করেছি সেটা শেয়ার করলাম। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব। নমস্কার।